যাত্রী বোঝাই ই অটো রিক্সা উল্টে বিপত্তি, আহত হলেন চালক সহ পাঁচজন। ভয়াবহ এই পথ দুর্ঘটনাটি ঘটে মাথাভাঙা দুই নং ব্লকের শিলডাঙ্গা সংলগ্ন একটি পেট্রোল পাম্পের কাছে। জানা গিয়েছে, মাথাভাঙার দিক থেকে ঘোকসাডাঙ্গার দিকে যাওয়ার সময় যাত্রী বোঝাই ই অটো রিক্সাটি হঠাৎই রাস্তার পাশে উল্টে যায়। ই রিক্সা উল্টে গুরুতর আহত হন ই রিক্সায় থাকা একজন গৃহবধূ এবং এক বৃদ্ধ। সামান্য আহত হন বাকিরাও। ঘটনার সাথে সাথে ভিড় জমে যায় এলাকায়, ছুটে আসেন এলাকাবাসীরাও। তবে সেই সময় রাস্তা দিয়ে যাওয়া মাথাভাঙার চার যুবক দুর্ঘটনা দেখে দাঁড়ান এবং তারা নিজেদের গাড়িতে করে আহতদের চিকিৎসার জন্য নিয়ে যান ঘোকসাডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। প্রাথমিক চিকিৎসার পর সকলে সুস্থ আছেন বলে তারা জানান। মাথাভাঙার যুবক তুহিন ঘোষ জানান, সন্দীপ রায়, শুভদীপ শীল এবং রাকেশ শীল তারা চারজনে মিলে একটি গাড়িতে করে পলাশবাড়ির দিকে যাচ্ছিলেন। সেই সময় তারা দেখতে পান তাদের গাড়ির পেছনেই একটি অটো উল্টে কয়েকজন আহত হন। তারপর তারাই তাদের গাড়িতে করে আহতদের প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গিয়ে প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করান।
আসলে আমরা যাচ্ছিলাম পলাশবাড়িতে, তো পলাশবাড়িতে যাওয়ার সময় হঠাৎ দেখি আমাদের ঠিক পেছনে একটা মহেন্দ্রার অটো হঠাৎ দেখি উল্টে গেল। তো অটো আর কি উল্টে গেল।
টোটো, অটো না।
দেখার সাথে সাথে কোনো কথা নেই, আমরা তৎক্ষণাৎ আমরা আমাদের গাড়ি রাস্তার মাঝখানে দাঁড়া করাই, দাঁড় করিয়ে ছুটে যাই সেই ওই অটোর দিকে। গিয়ে দেখি যে ওনারা খুবই ক্রিটিক্যাল অবস্থায় ওখানে ছিল। তারপরে আমরা দেরি না করে তৎক্ষণাৎ ওনাদেরকে কোনোভাবে উদ্ধার করে ওখান থেকে আমাদের গাড়িতেই আমাদের গাড়িতেই ওনাদেরকে আমরা ঘোষকারডাঙ্গা প্রাথমিক চিকিৎসালয়ে পাঠাই। পাঠানো আমরা ওরা ওরা যাচ্ছিলো কুচবিহারের দিকে, হ্যাঁ মাথা মাথা যাচ্ছিলো।
গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল? আচ্ছা, মাথামার থেকে নাকি?
আর ওনা
তাদের নাম পরিচয় কিছু পাওয়া গেছে?
না, ওটা আমরা কিছু জানা নেই।
ওনা ওনাদের ওনাদের নামটা আমাদের জানা নেই, আমরা শুনেছি ওরা মাথাভাঙ্গার বাসিন্দা। তো সেটা আমাদের দেখে লাভ নেই, কেননা একজন নাগরিক হিসেবে একজন নাগরিক হিসেবে মাথাভাঙ্গার বাসিন্দা হিসেবে এটা আমাদের কর্তব্য ছিল, আমরা সেটা পালন করেছি। আর ওনাদেরকে চিকিৎসা দেওয়া হয়েছে, প্রাথমিক চিকিৎসা, এখন ওনারা ভালো আছেন। ঘটনাটা হয়েছে আপনার ওই জয়ন্তীহাট বাজার পার করেই, পাম্পের পাম্পটা পার করেই ঠিক ওই জায়গাটাতেই হয়েছিল আর কি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.